আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, অনেক সাধনার পরে এই যে সিজনের প্রথমে আজকে আমরা পেয়েছি, আমি পেয়েছি, আমরা বলা যাবে না, আজকে আমি পেয়েছি একটা বেলে মাছ। খুলো না, খুলো না, থামো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ফ্রাইডে ফিশিংয়ের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার, আমরা আবারও এসেছি নদীতে। আজকে যে জায়গায় আমরা আছি সেটা হচ্ছে সাহাপুর বিডিআর ক্যাম্প, ঠিক তার অপোজিটেই। এখন মোটামুটি নদীতে মাছ হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে পানি কমে গেছে। আমাদের সময় অল্প থাকার কারণে আমরা রেগুলার নদীতে আসতে পারি না। তো যেহেতু আমাদের শুক্রবারই সময়, বরাবরের মতো আমরা চলে এসেছি নদীতে মাছ শিকারে। এই যে আমাদের টিম রেডি হচ্ছে, সবে আমরা এসেছি। এই যে পাশে আরও অনেকগুলো শিকারি এসেছে। এই যে এখানে একজন বসে আছে, সামনে ভেলাতে এক দুইজন বসে আছে, সামনে আরও বেশ কয়েকজন বসে আছে। দেখা যাক আল্লাহ আজকে আমাদের রিজিকে কি রেখেছেন। কারণ নদীর মাছ হলে অল্পতেই হয়ে যায়, আর যদি না হয় সারাদিন বসে থেকেও হয় না। আসলে এটা নসিবের বিষয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন নিচে যেয়ে দেখি কি অবস্থা। ভিউয়ার্স দেখুন পদ্মার কি অপরূপ দৃশ্য। এই যে এই চাচাটা দুয়ারি উঠাচ্ছে, দেখতে অনেকটা খোলসুনের মতো, কিন্তু এটা পানিতে ডুবিয়ে রাখা হয়। এবং এতে যে অনেক বড় বড় মাছ ওঠে ব্যাপার এমন না, ছোট ছোট মাছ ওঠে, কিন্তু মোটামুটি ওঠে। যাক, উনি ওনার কাজ শেষ করে চলে আছেন, এবার আমরা আমাদের কাজ শুরু করি।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, অনেক সাধনার পরে এই যে সিজনের প্রথমে আজকে আমরা পেয়েছি, আমি পেয়েছি, আমরা বলা যাবে না, আজকে আমি পেয়েছি একটা বেলে মাছ। খুলো না, খুলো না, থামো, আগে দেখাই জিনিসটা, দেখি ছাড়ো। ইরি মাশাআল্লাহ সাইজ দেখুন ভিউয়ার্স, ছিপটা ধরো। এই যে ভিউয়ার্স দেখুন সাইজটা, মাশাআল্লাহ কত সুন্দর সাইজ ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ, আজকের প্রথম হিট এটা আমাদের। নদীতে আজকে তেমন বাউস হয়নি, তবে একটা দুই তিনটা ইঠা হয়েছে আর আমি একটা বেলে মাছ ধরতে পেরেছি। আজকে আল্লাহ আমাকে একটা বেলে মাছ দিয়েছে। তো দেখা যাক আর কি মাছ ধরতে পারি, মাছ পেলে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখুন, আজকে আমাদের সময় শেষ, আমরা আজকে উঠে যাচ্ছি। আজকে নদীতে মাছের অবস্থা খুবই দুরূহ। সবচেয়ে বড় বিষয় যে মাছের দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, শিকারির অভাব নাই কিন্তু মাছ নাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রাইডে ফিশিংয়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।